বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরে বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে কম খরচে কম টাকায় কিভাবে আমরা মাছ চাষ করব। কম খরচে কম টাকায় কিভাবে মাছ চাষ করব, তার সাথে আর কি থাকবে, যাদের একেবারে টাকা করে নেই, একেবারে টাকা পয়সা নেই, তারা কি মাছ চাষ করবে না? তারাও তো দরকার মাছ চাষ করার, তাদেরও দরকার টাকা হাতানোর। আমরা কিন্তু প্রত্যেকে চাই আমাদের পকেটে টাকা আসুক, প্রত্যেকে কিন্তু এটা আমরা চাই, কিন্তু এটা এই টাকাটা হতে হবে সৎ, অসৎ না। আবার আমরা প্রত্যেকে সৎ এবং হালাল কামাই উপার্জন করি। সৎ এবং হালাল কামাই একমাত্র এই মাছ চাষের মাঝে, মাছ চাষের মাঝে আপনারা খুঁজে পাবেন। এখান থেকে যে টাকাটা আপনারা বানায় আনতে পারবেন, এটা ইনশাল্লাহ পুরাটাই হালাল হবে, হালাল। আপনার এই চাষটা যখন করতে যাবেন, এটা কিন্তু আজকে মাছ ছাড়লেন কালকে কিন্তু উঠে আসবে না, পাঁচ মাস ছয় মাস অতিবাহিত করতে হবে। এই পাঁচ ছয় মাস এই পুকুরে শ্রম ঘাম দিয়ে তারপর একটা বেজ উঠে। আজকে মাছ ছাড়লাম কালকে মাছ বিক্রি করে ফেলবো, এটা কিন্তু সেরকম না। টাকাও কিন্তু একেবারে খরচ হয় না, মানে শুরু থেকে শেষ পর্যন্ত একদিন একদিন করে, একদিন একদিন করে একটু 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 করে আপনার টাকার অঙ্কটা বাড়তে থাকবে, আর ফুল টাকা আপনার পানিতে পড়ে থাকবে, পানিতে জমা হবে। যেমন আমরা ঘরের ভিতরে যদি একটি ব্যাংকের টাকা রাখি, পয়সা রাখি, একটি একটি করে যখন টাকা রাখবো অথবা পয়সা রাখবো, এক মাস পর, ছয় মাস পর, এক বছর পর আমরা এই জমানো টাকা যেখানে রাখবো সেটা যদি আমরা সেখান থেকে যখন বাহির করবো তখন অনেকটি হয়ে যাবে, অনেকটি হয়ে যাবে। তদ্রূপ আমাদের মাছের ব্যবসাতে কিন্তু আপনার প্রথমে দুই লাখ টাকা একসাথে যাবে না, এক লক্ষ টাকা একসাথে যাবে না, তা আস্তে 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 করে আপনার এখানে পড়বে, কিন্তু লাস্ট একটা অ্যামাউন্ট হবে হয়তো এক লক্ষ, হয়তো বা দুই লক্ষ, একটা অ্যামাউন্ট লাস্টে হবে টোটাল। কিন্তু প্রথমেই কিন্তু এই টোটাল লাস্টের টোটালটা কিন্তু প্রথমেই আসবে না, প্রথমে এক টাকা দুই টাকা করে বৃদ্ধি হতে থাকবে, এখানে জমতে থাকবে সেভাবে। কিন্তু আপনারা এখানেই তো ভয় পান, কোনো চাষি নতুন একজন উদ্যোক্তা তার মাছ চাষ করার আগ্রহ আছে, কিন্তু যখন একজন চাষির কাছে জিগায়, ভাই আমি মাছ চাষ করতে চাই, হ্যাঁ আমার এ চল্লিশ শতক পুকুর অথবা পঁয়ত্রিশ শতক পুকুর, আমি হয়তো এই মাছটা দিতে চাই, শিং মাছ, পাবদা অথবা গুলশা, যে কোনো একটি মাছের কথা বলল, কিন্তু ওই চাষি কি করলো, হয়তো বলল যে তুমি এক লক্ষ মাছ ছাড়তে গিয়ে তোমার হয়তো পাঁচ লাখ টাকা খরচ হবে, দুই লাখ টাকা খরচ হবে, চার লাখ টাকা, একটা টাকার হয়তো একটা অ্যামাউন্ট বললো। কিন্তু ওই ভাই যে একটি টাকার অ্যামাউন্ট বললো চার লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা খরচ হবে, সেই টাকাটা কিন্তু সে ফট করে ফট করে বলে দেওয়ার কারণে নতুন যে আগ্রহ নিল একজন চাষি, উনার তো একসাথে দুই লাখ, তিন লাখ, চার লাখ টাকা মিলানোর হয়তো সংস্থা নেই, কিন্তু উনি তো সেখান থেকে সরে যাবেন, সেখান থেকে সরে যাবেন যে আমার তো দুই লাখ অথবা চার লক্ষ টাকা আমি তো খরচ করতে পারবো না, তাহলে আমি কিভাবে চাষটা করবো? উনি কিন্তু এখান থেকে সরে যাবেন না। ভাই, যারা এইভাবে আপনারা মাছের চাষ থেকে কথা শুনে সরে যাবেন, তাদেরকে উদ্দেশ্য করে আমি আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি শুনবেন। আমি কি বলেছি, কম টাকায় মাছ চাষ কম টাকায় হবে, এটা আমি বলবো। কিভাবে কম টাকায় মাছ চাষ করতে এটা আমি বলবো, বলে দিব। এখন নতুন উদ্যোক্তা নতুন উদ্যোক্তা যারা, তারা কেন পিছে সরে আসেন, ওই ভয়টা কাটানোর জন্য আমি বলতেছি। দেখেন, আমি উদাহরণ কিন্তু শুরুতে একটা দিয়েছি। মাটির ব্যাংকে যখন আট আনা, এক টাকা, চার আনা, পাঁচ পাই, দশ পাই দিয়ে যখন আমরা ভরি, এক বছর পর যখন এটা ভাঙবো তখন একটা বিশাল একটা একটা অ্যামাউন্ট হয়। আপনার পুকুরে যে মাছই ছাড়েন না কেন, আমি আপনার সহজভাবে বলতেছি, আপনার যে মাছই ছাড়েন, কারণ আমি কিন্তু আগের একটা ভিডিও দিয়েছি গরিবের চাষ। যদি আপনি গরিবের চাষ করতে যান তাহলে ট্যাংরা মাছ আসেন, গুলশা মাছে আসেন, যদি গরিবের চাষ করতে যান, হ্যাঁ। আর যদি শিল্পওয়ালাদের চাষ করতে যান তাহলে তো ওই যে বললামই, হ্যাঁ, পাঙ্গাস, তেলাপিয়া, কই, ওইটির কোনো মরণ নাই, রিস্ক নাই, ওটির রিস্ক একেবারেই নেই। কিন্তু যেটির মধ্যে লাভ বেশি এটির মধ্যে রিস্ক আছে। আচ্ছা, যাই হোক, আপনার আমার কাছে টাকা কম, তাই আমরা একটি রাস্তা অবলম্বন বেছে নিয়েছি, এটাই যে আমরা টাকা যেহেতু নেই আমরা ট্যাংরা মাছ ছাড়বো, এখান থেকে আমরা টাকা উপার্জন করবো, আর এখান থেকে আমরা ক্রমান্বয়ে ক্রমান্বয়ে ধাপে ধাপে উপরে উঠবো। শুরুটা এইভাবে করতে হবে। এখন ট্যাংরা মাছ আপনার যখন ছাড়বেন একটি পুকুরে, আপনার মাছ, আপনার যেহেতু একেবারে টাকা নেই, আপনার রেনু ছাড়বেন, যে মনে করেন বিশ শতাংশ জায়গায় একটি একটা জায়গা তৈরি করলেন বিশ শতক, বিশ শতক জায়গায় আধা কেজি ট্যাংরা রেনু দিবেন, আধা কেজি, এটা বেশি হয়ে যায়। এই আধা কেজি ট্যাংরা রেনু কিন্তু অনেক বেশি হয়ে যায়। যদি প্রোডাক্ট প্রোডাকশন আসা যায় তো এই বিশ শতক জায়গায় কিন্তু এই মাছটা আটবে না, এখান থেকে বিক্রি করতে হবে।
যদি মনে করেন ট্যাংরার রেণু আধা কেজি প্রোডাকশন এসে যায়, তাহলে মিনিমাম আধা কেজি ট্যাংরার রেণু থেকে আপনার মিনিমাম দুই লাখের উপরে পোনা হয়ে যাবে। আর বিশ শতক জায়গায় কিন্তু দুই লাখ পোনা দিয়ে আপনি চাষে যেতে পারবেন না। যদি চাষে যান তাহলে মাছ পুরোটাই মারা যাবে। এখান থেকে আপনার মাছটা বিক্রি করতে হবে। এখন আধা কেজি রেণু আমাদের এলাকা, যেহেতু আমাদের এসব এলাকাতে কিন্তু রেণুর আতুর ঘর, আমি যে এলাকাটাতে বসবাস করি এখানে কিন্তু রেণুর আতুর ঘর, রেণু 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 পাওয়া যায়, পোনা পাওয়া যায়, সকল মাছের রেণু এবং পোনা এখানে উৎপন্ন হয় বেশি। যেমন হয় চাষ, ক্যাটফিশ জাতীয় মাছের জন্য চাষ, তেমন হয় রেণু প্লাস রেণু থেকে যে বাচ্চাটা তৈরি হয় ওইটা রেণুর পোনা। ক্যাটফিশ জাতীয় সকল মাছের পোনা আমাদের এইসব এলাকায় ভরপুর। আচ্ছা, হ্যাচারি প্রচুর। আপনি আধা কেজি ট্যাংরার রেণু থেকে যদি আপনার দুই লাখ মাছের প্রোডাকশন এসে যায়, তাহলে তো আপনার সর্বোচ্চ এই বিশ শতাংশ জায়গায় আপনার, হ্যাঁ বিশ শতাংশ প্রতি শতাংশে দুই হাজার করে হলে চল্লিশ হাজার মাছ আপনার এই পুকুরে রাখতে পারবেন। আর দেড় লক্ষ মাছ আপনার বিক্রি করে দিতে হবে। আপনি যদি তিরিশ হাজার টাকা লাখও বিক্রি করেন, মনে করেন সস্তা বিক্রি করলেন, সস্তা একেবারে সস্তা বিক্রি করলেন, আপনার তিরিশ হাজার টাকা লাখও যদি বিক্রি করেন তাহলে দেড় লক্ষ মাছের দাম তিরিশ আর হলো পনেরো, পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার প্রথম তিরিশ দিনের ভিতরে এসে যাবে। এখন হয়তো বলতে পারেন এখানে এখানে এই পঁয়তাল্লিশ হাজার টাকা আমার ইনকাম হইতে কত টাকা খরচ? হ্যাঁ, এটা জানার দরকার, এটা জানার কত টাকা খরচ আর কত দিন, পঁয়ত্রিশ দিন অথবা তিরিশ দিন, বিশ দিনের ভিতর আপনার হয়ে যাবে, বিক্রি করে দিতে পারবেন। মাছ পাঁচ হাজার কেজি এসে যাবে, বিশ দিনে পাঁচ হাজার কেজি এসে যায় ট্যাংরা মাছ পাঁচ হাজার অথবা সতেরো আঠারো দিনে সাত হাজার কেজি কেজি থাকে। তো বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে আপনার মাছ যত ঘন থাকবে তত বড় কম হবে। আচ্ছা, মাছ যত পাতলা থাকবে তত তাড়াতাড়ি খুব দ্রুত গতিতে মাছটা বেড়ে যাবে। এটা আপনার প্রোডাকশনের উপর নির্ভর করবে মাছটার ছোট বড়। অল্প সময়ের মধ্যে যদি মাছটা বড় হয়ে যায় তাহলে আপনার বুঝতে হবে আপনার পুকুরে প্রোডাকশন কম। আর যদি মনে করেন তিরিশ দিন হয়ে গেছে আপনার মাছটা এখনো সাত হাজার কেজি, তার মানে বুঝতে হবে আপনার পুকুরে মাছ ঘনত্ব, রেডুন প্রোডাকশন ভালো আসছে বেশি বেশি। আচ্ছা, এখন আপনি খরচটা কি? পুকুর প্রস্তুত, মনে করেন একটি পুকুর প্রস্তুত করতে এই বিশ শতাংশ জায়গায় পুকুর প্রস্তুত করতে যায় আপনার দুই হাজার টাকা খরচ। কি কি শর্টকাটে বলে দিতেছি, ভিডিও অন্যথায় অনেক লম্বা হয়ে যাবে।
পুকুরটা সেচ দিয়ে শুকাবেন, এই সেচ বাবদ যে খরচটা হয়, হ্যাঁ, যদি কালো দুর্গন্ধযুক্ত মাটি থাকে এটা ফেলে দিতে হবে। ফেলে দিয়ে আপনার প্রতি শতাংশে এক কেজি হারে চুন দিবেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, একেবারে পাড় থেকে তলানি পর্যন্ত এক কেজি হারে চুন দিবেন। চুন দিয়ে রৌদ্র লাগাবেন, শুকাবেন। কিছুদিন পর আবার এটার মাঝে পানি তুলবেন। পানি তুলে আপনার সাড়ে তিন ফুট পানি রাখবেন, সাড়ে তিন ফুট অথবা চার ফিট, চার ফিটের প্রয়োজন না, সাড়ে তিন ফিট পানি রাখবেন। যদি মনে করেন যে অতিরিক্ত তাপমাত্রা তাহলে চার ফিট, যদি তাপমাত্রা কম থাকে তাহলে সাড়ে তিন ফিট। হ্যাঁ, তাপমাত্রার উপর নির্ভর করে আপনার পানিটা তুলবেন রেণুর জন্য। আপনার সাড়ে তিন ফিট পানি রাখার পর আপনার পানিটা তোলার পর আপনার গ্যাসের ডোজ দিবেন, জিওলাইট তার সাথে মিক্সড করবে এন্ড ইউকা, ইউকার সাথে মিক্সড, না জিওলাইটের সাথে মিক্সড করবেন ইউকা, ইউকা এই সকল জিওলাইট আর ইউকার সাথে মিশিয়ে সারা পুকুরে যখন ছিটাবেন, হ্যাঁ, জিওলাইটের মানে জিওলাইটের কাজটা কি করে, জিওলাইট আর ইউকার কাজ করলে আপনার মাটির গ্যাস এবং পানির গ্যাস খেয়ে ফেলবে। জীবাণুনাশক দিবেন, প্রোবায়োটিক দিবেন, পরের দিন দিবেন জীবাণুনাশক, তার তিন দিন পরে দিবেন প্রোবায়োটিক। আপনার পুকুর প্রস্তুত। আচ্ছা, মাছ যখন ছাড়বেন, মাছের যেদিন অর্ডার দেবেন, <clears throat> এই অর্ডার দিলেই কিন্তু মাছটা দিয়ে দিবে না, রেণু দিবে না, দিবে মিনিমাম তিন দিন, চার দিন, পাঁচ দিন পর। এই পাঁচ দিন পর যেদিন আপনার রেণুর অর্ডার হবে, তার রেণুর যেদিন অর্ডার হবে তার বারো ঘন্টা আগে আপনি একটা সাইবার মেথ্রিন গ্রুপের আশপোকের ওষুধ দিয়ে দেবেন। বারো ঘন্টা আগে সাইবার মেথ্রিন গ্রুপের একটা ওষুধ দিয়ে তারপরে আপনার রেণুরা ফালবেন সুন্দরভাবে। যখন রেণু ফালবেন তখন আপনার একটা অক্সিজেন দিবেন, আগে একটা অক্সিজেন দিয়ে তারপর রেণুটা ছাড়বেন। হ্যাঁ, দেখবেন আপনার রেণু পরের দিন খাবার দিতে হবে না, অটোমেটিকলি খাবার তৈরি থাকবে। আর অটোমেটিকলি খাবারটা যে তৈরি থাকবে এটা কেন থাকবে, এখানে একটা কাজ করতে হবে। প্রোবায়োটিকটা যখন দিবেন, যে এই প্রোবায়োটিকটা দেওয়ার মানে প্রথম কি বললাম, জিওলাইট দিবেন। হ্যাঁ, জিওলাইট, হ্যাঁ জিওলাইটের সাথে মিক্স করবেন ইউকা, ইউকার সাথে না ইউকা আর জিওলাইট একসাথে মিক্স করে সারা পুকুরে যখন ছিটাবেন, হ্যাঁ, তারপর আপনার জিওলাইটটা দিয়ে দিবেন, না সরি জীবাণুনাশক দিবেন, জীবাণুনাশকের পর প্রোবায়োটিক। হ্যাঁ, এই প্রোবায়োটিক দেওয়ার আগ আগেই আপনার আরেকটা মেডিসিন দিবেন, তাহলে আপনার প্রোডাকশনটা ভালো আসবে। এই অর্গানিক গ্রোথ প্রমোটর, এই অর্গানিক গ্রোথটা আপনারা প্রতি মনে করুন প্রতি বিশ শতাংশে, হ্যাঁ প্রতি বিশ না তেত্রিশ, এমনি লেভেল আছে কিন্তু তেত্রিশ শতাংশে এক কেজি, আপনার প্রতি বিশ শতাংশে এক কেজি দেবেন। হ্যাঁ, বিশ শতাংশে এক কেজি, এটা আপনার পানির সাথে মিক্সড করে সারা পুকুরে ছিটাই দেবেন। তারপরের দিন আপনার প্রোবায়োটিক দিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনার রেণু যখন ছাড়বেন, আপনার রেণু ছাড়ার পর, হ্যাঁ, আপনার রেণু মাছটা কিন্তু মাটিতে চলে যায়, মাটিতে বসে যায়। এই মাটিতে বসে যে অনেক মাছ কিন্তু নিচে মরে যায়, আবার অনেক মাছ আবার এখান থেকে খেয়ে পেট ফেঁপে যায়, মাছ মরে। অনেক কারণে কিন্তু রেণু পোনাটা প্রথম দিনই মরে যায়। হ্যাঁ, দ্বিতীয় দিন থেকে এটা খাবার খায় না অথবা পেট ফেঁপে থাকে, অনেক সমস্যা হয়ে যায়।
<clears throat> তৃতীয় দিনের মধ্যে আপনার ডিম মানে ডিমের যে লাল অংশ কুসুম সিদ্ধ করবেন, ডিম ডিমটা সিদ্ধ করে লাল অংশটা মাত্র চারটা ডিমের কুসুম আপনার পানির সাথে মিক্সড করে সারা পুকুরে ছিটিয়ে দেখবেন। তাহলে দেখবেন আপনার এইভাবে তিন দিন চার দিন পাঁচ দিন না, ডিমটা খাওয়াবেন মাত্র দুই দিন দুইবার, দুইবার খাওয়াবেন। তৃতীয় দিন অথবা চতুর্থ দিনের পর থেকে আপনার প্রতি এই বিশ শতাংশ জায়গার জন্য আপনার আধা কেজি আধা কেজি পাউডার পানির সাথে মিক্স করে রাখবেন মিনিমাম এক ঘন্টা। এক ঘন্টা ভিজিয়ে রাখার পর সারা পুকুরে ছিটাবেন। এভাবে একবার করে রেগুলার একবার করে খাবার দিয়ে যাবেন, এই রেণুটাকে একবার করে খাবার দিয়ে যাবেন। পরে আপনি এক সপ্তাহ পর আপনি নিজে দেখতে পারবেন আপনার পুকুরে মাছ আছে কি না। যদি মাছ থাকে আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না না থাকে তাহলে আবার পুনরায় হ্যাঁ যোগাযোগ করবেন, যা ভাই আমার রেণুর প্রোডাকশনটা আসে নাই, আমি এইভাবে এইভাবে প্রস্তুতি নিয়েছিলাম, আমার পুকুর ছিল ভালো, কিন্তু হয়তো আপনার পোনা ডিস্টার্ব থাকার কারণে আমার পুকুরে মাছ রেণুটার প্রোডাকশন আসে নাই, আপনি আবার পুনরায় রেণু দেন, হয়তো কিছু টাকা দিবেন আপনাদেরকে আবার রেণু দিবে। হ্যাঁ, আবার নেক্সটটা যখন ফেলে দেবেন আপনার মাছ প্রথমটা যখন মিসও যায় তাহলে দ্বিতীয়টা হান্ড্রেড পার্সেন্ট এসে যায়। প্রথম প্রথমটা বেশিরভাগ মিস যায়, ফিফটি পার্সেন্ট মিস যায়, আবার ফিফটি পার্সেন্ট রেণু প্রোডাকশন এসে যায়। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কেউ বলতে পারবে না। আজকে আমারও যদি হ্যাচারি থাকে, আমিও যদি আপনাকে রেণু দিই তাহলে আমিও এটা আপনাকে বলতে পারবো না আপনার পুকুরে রেণুটা হান্ড্রেড পার্সেন্ট আসবে কিনা, কারণ আমার নিজেরও কিন্তু একটা হ্যাচারি ছিল। হ্যাঁ, আমি অনেকদিন যাবৎ হ্যাচারি ব্যবসা করেছি, কিন্তু আমি হ্যাচারি ব্যবসা অ্যাকাউন্টটা ছেড়ে দিয়েছি, কারণ এখানে অনেক অনেক ভাই এটা কি বলবো কি বলার নেই, বলবো না, এটা অনেক জটিলতা আছে। এই জটিলতা বলতে না সত্য মিথ্যার অনেক কিছু থাকে ভাই। আমরা মুসলমান, হ্যাঁ আমাদের মরতে হবে, হ্যাঁ, কিন্তু যারা এখনো রেণুর ব্যবসাটা করতেছেন তারা কি সকলে মিথ্যা কথা বলেন? না ভাই, সকলে মিথ্যা কথা বলে না। হ্যাঁ, কারণ এখানে সত্য এবং মিথ্যা মিশ্রিত, সত্য এবং মিথ্যা মিশ্রিত, এইভাবে কিন্তু জীবন চলে না। কেউ চালাইতে পারে, কেউ পারে না। আমি এইভাবে চালাইতে পারি নাই, তাই আমি এখান থেকে বিদায় নিয়েছি। এখন যে সর্বশেষ যে কথাটা বলতে চাইছি আপনাদেরকে উদ্দেশ্য করে, আপনার অর্গানিক গ্রোথ প্রমোটর যখন রেণু ছাড়ার আগেও আপনারা দিতে পারবেন, রেণু ছাড়ার আগেও। কখন? ওই যে সাইবারমেথ্রিন গ্রুপের যে মেডিসিনটা দিবেন, ওইটা দেওয়ার আগেও যদি আপনারা দেয়া লন, হ্যাঁ অর্গানিক গ্রোথ প্রমোটরটা, এটা মানে উকুননাশকটা দেওয়ার আগেও যদি আপনারা এটা দিয়া লন পুকুরে, তাহলে দেখবেন আপনার মাছের প্রোডাকশন এসে যাবে, সুন্দর একটা প্রোডাকশন আসবে। হ্যাঁ, আর আপনাদের লক্ষ টাকার বাগান কিন্তু এই কয়েকটি টাকা দিয়ে খাওয়াবেন না। যখন রেণু ছাড়বেন মাথায় রাখবেন, যারা যারা রেণু ছাড়বেন প্রত্যেকেই মাথায় রাখবেন এই অর্গানিক গ্রোথ প্রমোটর মেডিসিনটা আপনার পুকুরে দিয়ে আপনার রেণুটা ছাড়বেন, আপনার রেণুটা ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনার রেণুর প্রোডাকশনটা আসবে। কারণ একটি পুকুর প্রস্তুত মানে ছোট আকারেও যদি একটা বিশ শতাংশ পুকুরের জন্য যদি ছোট আকারেও যদি পুকুর প্রস্তুত করেন তিন হাজার টাকা এখানে চলে যাবে।
হুম, আর তিন হাজার টাকার রেনু ছয় হাজার টাকা, এই ছয় সাত হাজার টাকার ভিতরে মানে আপনার আধা কেজি রেনু দিয়ে কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আর ওই যে বললাম আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করতে পারতেছেন এই আধা কেজি রেনু থেকে। তাহলে আজকে আমি আর ভিডিওটি লম্বা করলাম না, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর এটা শেষ অংশ বলবো পরবর্তী ভিডিওতে, এটা আরো আরেকটা শেষ অংশ দিব। আরো অনেক সামনে কিভাবে এটা এই মাছটা বড় করবেন, কতদিন পর বিক্রি করবেন, আমি তো এটা পূর্ণাঙ্গ পূর্ণভাবে এখনো বলতে পারিনি, আরো অনেক বলার ছিল কিন্তু সময়ের স্বল্পতার কারণে বলতে পারিনি। যাই হোক, আমার কমেন্ট বক্সে আপনার কমেন্ট করবেন কোনো কিছু জানতে এবং বুঝতে, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।